ছাব্বিশে বিধানসভাতে জিতবো এরকমই হয় রাজ্য উপনির্বাচনে ছয় ছক্কা তৃণমূলের তার মধ্যে দু ছাব্বিশে বাংলায় ক্ষমতা দখলের ইঙ্গিত বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের শনিবার সকালে শিলুগুড়ি বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শনিবারই উপনির্বাচনের ফলাফলে ছয় আসনে সবুজ ঝড় দেখল বাংলা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত মাদারীহাটেও পরাজিত হয়েছে তারা এই নিয়ে সুকান্তর বক্তব্য উপনির্বাচনে এসব ফল হতেই পারে তবে দু হাজার ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসব আমরাই সুকান্ত উদাহরণস্বরূপ কালিয়াগঞ্জের কথা বললেন তার কথায় দু হাজার উনিশে লোকসভা যে তার পর উপনির্বাচনে ওখানে হেরে গিয়েছিলাম অথচ সেই কালিয়াগঞ্জে দু হাজার একুশে নির্বাচনে বিপুল ভোটে জিতেছি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনেও জিতেছি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনেও জিতব অতিকর ব্যতিক্রম না ভাই ইলেকশন বলে এরকম হচ্ছে ছাব্বিশে পশ্চিমবঙ্গ জেপি সরকার বাই ইলেকশনে এরকমই হয় ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম গতবার যখন বাই ইলেকশন হয়েছিল লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশান আমরা হেরে গেছিলাম একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি বিপুল ভোটে জিতেছি ক্যান্ডিডেট নিয়ে রিসেন্ট থাকার পরেও জিতেছি আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম আবার ছাব্বিশে বিধানসভাতে জিতব বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী যদি জানতে না পারেন তাহলে তো আর যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না পুলিশ সবই জানে পুলিশ ওনার আন্ডারে ওদের কাকে বানাবে কোন চোরকে বড় চোরকে ছোট চোরকে বানাবে ওদের ব্যাপার নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্ট কলার পরেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হচ্ছে মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে তো বন্ধ হয়ে যেত না মুখ্যমন্ত্রী বন্ধ মুখ্যমন্ত্রী বন্ধ করতে আগেই বন্ধ করতে বাই ইলেকশন বলে কমেন্ট ইট I feel that in two seats, especially in Madhya and as well as Telangana, we will have a close fight. Any, and, anything and, may happen. And and, and uh, you appear uh, that it appears sure that the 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 government government. Congress may get all those seats. Okay. Yeah, so this is the trend of the by-election. Even when we win, when, when we win on the Raiganj Lok Sabha, I'm after thinking. that in Raiganj by-election, we have uh, defeated by a huge margin. So it is the role. Trend of by-election in Bengal. Another question that uh, federal prosecutors have charged uh, Gautama Madani for fraud and bribery. Rahul Gandhi has demanded his immediate arrest, as well as the oppositions are demanding the JSTI. I mean, joint uh, committee probe, parliamentary probe. Uh, do you think that uh, parliament session will be disrupted on uh, the session? So that will depend upon our opposition. But the thing is that the federal court has charged that is their their law. Their law is not at par our law. So whatever will be whatever will happen, that will be decided in later course of action. But the thing is that Adani has invested lots of money in different states which, were, which, were, which are ruled by the Congress only, such as Telangana, is ruled by the Congress. Their chief minister is there. And Adani has a huge investment. Even in case of Marxist party, that is such as Kerala, even Kerala. দাদানী গ্রুপ ইনভেস্টেড হিউজ মনি